এক দেশের এক ছোট গ্রামে দুজন বন্ধু ছিল, Rafiq আর নাইম। ওরা ছোটবেলায় একসাথে বড় হয়েছে আর সবকিছু শেয়ার করত, খেলাধুলা, হাসি খুশি আর জীবনের ছোট ছোট গল্প। Rafiq ছিল চঞ্চল আর নাইম ছিল কম কথা বলা একজন। তবে দুজনের মধ্যে এক অনেক বড় বন্ধুত্ব ছিল। একদিন গ্রামে একটা মেলা হলো। Rafiq আর নাইম ঠিক করল যাবে। দুজনে একসাথে মেলা ঘুরতে গেল, মিষ্টি খেল আর খেলনা কিনল। মেলা শেষে নাইম দেখল রফিকের চেহারা কেমন যেন বদলে যাচ্ছে। সে জিজ্ঞেস করল, তোর কি কিছু হয়েছে? Rafiq বলল, নাইম, আমি একদিন বড় মানুষ হব। আমি চাই আমাদের বন্ধুত্ব তারপরও থাকুক, কিন্তু আমি ভয় পাই যে জীবন বদলে গেলে তুই আমাকে ভুলে যাবি। নাইম হাসি দিয়ে বলল, Rafiq, জীবন যতই বদলাক না কেন, আমাদের বন্ধুত্ব কখনো বদলাবে না। বন্ধুত্ব মনের ব্যাপার, পরিস্থিতি বদলালেও মানুষের মন ঠিক থাকলে বন্ধুত্ব থাকে কি। সেই কথা রফিকের মনে বসল। তবে সময়ের সাথে গ্রাম থেকে Rafiq চলে গেল শহরে, বড় চাকরি পেল। তাদের দুজনের আলাদা জীবনে চলে গেল, কিন্তু রফিকের মনে নাইমের সেই কথাগুলো আজও বাজত। অনেক বছর পরে একদিন Rafiq ফিরল তার পুরনো গ্রামে। সে দেখল গ্রামের রাস্তাগুলো বদলে গেছে, কিন্তু নাইমের সাথে তার বন্ধুত্ব ঠিক আগের মতোই রয়ে গেছে। ওরা আবার একসাথে মেলায় গেল, খেলনা কিনল, মিষ্টি খেল। সেই দিন Rafiq বুঝতে পারল যে সত্যি বন্ধুত্ব কোনোদিন বদলায় না, যদি দুজন মানুষের মনে শুদ্ধ ভালোবাসা থাকে।